আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে দেখাবো টু পিস কালেকশন। দারুণ দারুণ টু পিস গাউন, চমৎকার এই কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
মাত্র চারশো করে ভাইয়া, মাত্র চারশো করে, চারশো টাকা টু পিস।
হ্যাঁ, মাত্র টু পিস, তাও আবার এরকম মিরর কাজের।
জি হ্যাঁ, মেনে খুলে দেখাচ্ছি আপনাকে আমি, দেখেন এটা পুরো নিউ আসছে আপনার, মাত্র চারশো করে।
আচ্ছা ভাই, স্যামসাং কাপড়ের মধ্যে আসছে, দারুণ একটা ডিজাইন, অনলি চারশো টাকা করে পাবেন।
প্যান্টটাও হবে আপনার সেম কালারের ভিতরে, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, দাম মাত্র চারশো।
সেম বডি কাপড়ের ম্যাচিং পাবেন হচ্ছে সালোয়ারটা। আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু অনেকগুলো।
এই যে কালারগুলো দেখেন আপনি, মোট ষাটটা কালার আপনার, দাম মাত্র চারশো করে।
হ্যাঁ, তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
আজকের এই ভিডিও থেকে দশ পিস মাল নিলে আমরা পাইকারি দিয়ে দিব, যে কোনো দশটা।
হ্যাঁ, দশ ডিজাইন থেকে দশ পিস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কালার সেট ধরে নিতে পারবেন।
হোম ডেলিভারি পাঠিয়ে দিব, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু আইটেম দেখতে থাকি।
আচ্ছা, এখন দেখাচ্ছি আবার চারশো পঞ্চাশ, এটা নিউ আসছে আপনার লিলেনের ভিতরে, ফুল বডি কাজ করা, হাতাও কাজ করা।
সফট লিলেনের মধ্যে।
জি, আর এই হবে প্যান্টটা আপনার।
আচ্ছা, এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ না?
জি,
বডি কি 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 থাকবে, কত কত থাকবে ভাই?
বডিটা হবে আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, পায়জামা লংটা হবে চল্লিশ ইঞ্চি, দাম মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ করে দর্শক এগুলো।
জি,
হ্যাঁ, কালার আছে প্রত্যেকটার সেট বাই সেট কালার আমরা দেখিয়ে দিব। এখানে কিন্তু মজার বিষয়, আপনাকেও আবার ওই যে কালার সেট ধরে যে এটা তিন কালার তিন পিস নিতে হবে এমন কোনো কথা নাই,
না না কোনো সমস্যা নেই, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, মিলিয়ে দশটা।
ধরা বাঁধা নাই এক কথায়, যেমনি মন চায় নিয়ে ব্যবসা করেন।
এই যে এটাও নিউ আসছে আপনার, দেখেন
ওরে দারুণ একটা ডিজাইন দেখেন,
মাত্র চারশো পঞ্চাশ, চিনিগুঁড়া কাপড়ের ভিতরে।
চিনি গুঁড়া কাপড়ে আবার এমব্রয়ডারি কাজ।
আর বিশেষ করে পায়জামাটা দেখলে তো খুশি হয়ে যাবেন, দেখেন পায়জামাটা কত সুন্দর, এই যে পায়জামা প্রিন্ট করা আছে, চারশো পঞ্চাশ।
ও পায়জামায় কাজ আছে, প্রিন্ট ডিজাইন না? অনলি চারশো পঞ্চাশ এটা টু পিস।
জি, এটা কালার হবে আপনার ছয়টা, এখন আমি তিনটা দেখাচ্ছি আর তিনটা আছে দেখিয়ে দেবো ভিডিও কলে।
এই যে কালারগুলো দেখে নেন। হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন দ্রুতই। ব্যবসার পাইকারি কেনার সময় দর্শক এখনই।
এই যে এটাও আপনার লিলেনের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ, ফুল বডি চিকেনের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ, পায়জামাটাও কাজ থাকবে আপনার।
হ্যাঁ, সফট লিলেনের মধ্যে এমব্রয়ডারি কাজ। আচ্ছা আচ্ছা, পুরো বডিতে ছিটা ফুল, পায়জামায় কাজ আছে।
জি, এই যে কালারগুলো আপনার চারশো পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। দেখেন কালারগুলো দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো আপনার।
হোম ডেলিভারি একেবারে ঘরে বসে কিন্তু অর্ডার করে নিতে পারবে আপুরা, নাকি?
জি
দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ওই এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ আপনারা, হুম
ভাই, আরেকটা দেখাচ্ছি ভাইরাল কালেকশন, যেটা না দেখালে নাই, সবার কাছে পাঁচশো পঞ্চাশ, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই ভাই এটা কি গাউন?
এটা গাউন ভাই, এলেক্সের মধ্যে।
আরে এলেক্সের মধ্যে গাউন আসছে, তাও আবার এমব্রয়ডারি কাজ করা, কিন্তু দারুণ একটা ডিজাইন।
জি,
হ্যাঁ,
মাত্র চারশো পঞ্চাশ, কালার হবে দশটা।
চারশো পঞ্চাশে কালার হবে দশটা।
জি, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাউনগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক আমরা।
এটা আপনার আরেকটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ।
হুম, এটা আবার ওই যে ব্যান্ড কলার ডিজাইন না?
এই যে ব্যান্ড কালার বুকে বি করা আছে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে আরও অনেক কালার আছে যেগুলো দেখতে চাইলে আপনারা ভিডিও করে দেখে নেবেন নাকি ভাই?
এই যে কালারগুলো আপনার অনেক কালার আছে, ভিডিও করে দেখিয়ে দিব, কাছাকাছি সব খুললাম না আমরা। জি হ্যাঁ, জি।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আচ্ছা, পরবর্তী আইটেম,
তারপরে দেখাবো যে এইটা আপনার, এটাও প্রচুর ভাইরাল আপনার, দেখেন এটা tops two piece আপনার, হাতা ফোল্ডিং, হাতাটা ফোল্ডিং করে পরতে পারবে।
এটা তো কি বলবো, all time viral, টপ স্টাইলে লিলেনের টু পিস। আচ্ছা আচ্ছা,
প্যান্টটা হবে প্লাজো কাটের ভিতর আপনার, এই যে
হুম, কত রেটে?
মাত্র চারশো পঞ্চাশ। এই যে কালারগুলো আপনার,
এটাও চারশো পঞ্চাশ। দেখেন কালার, কয়টা কালার দেখবেন। হ্যাঁ, আপনার যেটা ভাল লাগে, এটা ভাল লাগছে এখান থেকে এটা নেন, এটা ভাল লাগছে এটা নেন,
আমাদের এই ভিডিও থেকে দশ পিস নিলে দশ ডিজাইনে দিয়ে দিব আমরা।
ধরা বাঁধা নাই এক কথায়, মনের মতো করে দেখে দেখে এখান থেকে নিতে পারবেন।
এই যে
আচ্ছা, পরবর্তী আইটেম, চিকেন কারি আইটেম, এটা আবার দুই টাকা কালার,
পরবর্তী আইটেম এই যে চিকেন কারিটা আপনার, এটা আজকে আবার চারশো পঞ্চাশ করে, দাম কমে গেছে।
তাই চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ, আগে পাঁচশো দিয়েছিলাম আপনার ভিডিওতেই, এখন আবার কমে গেছে আপনার।
আগের রেট ছিল কত? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে পার পিসে কমে গেছে। দেখেন দর্শক, যখন যেটা যেরকম থাকে নাকি।
ভাই কমলে কমে পাবেন, বাড়লে একটু বাড়াই দিতে হবে সবারই ভাই।
আচ্ছা, এই যে কালারগুলা
মাত্র চারশো পঞ্চাশ।
সরাসরি নিজের ফ্যাক্টরিতে তৈরি করে কিন্তু ইব্রাহিম গার্মেন্টস আপনাদের জন্য পাইকারি দিচ্ছে।
আর লাস্ট ওয়ান দেখাবো ভাই তিনশো পঞ্চাশ করে আপনার, তিনশো পঞ্চাশ।
এগুলো থাকবে তিনশো পঞ্চাশে। দেখতে থাকি, তিনশো পঞ্চাশের টু পিস দর্শক দেখেন, ফার্স্ট ক্লাস একটা আইটেম।
এই যে
আর প্রত্যেকটার কিন্তু বডি ম্যাচিং কাপড়ের সালোয়ার থাকে, হ্যাঁ, একবারে বডির যে সেম কাপড় যেটা সেম কালার সেম ম্যাচিং থাকবে।
এই যে প্যান্টগুলো সবগুলো সেম কালার আপনার প্যান্টগুলো আপনার।
কুরিয়ারের কন্ডিশনেও যদি নিতে চান আপনারা নিতে পারবেন, যে যত পিস মন চাই নেন আমাদের।
পাঁচশো দশ টাকা দিলেই হবে, যে কোনো কুরিয়ার দিয়ে দেবো, সুন্দরবন এই যে যেই কুরিয়ার চান ওটাই দিব আমরা।
আচ্ছা,
State first courier, home delivery.
Home ডেলিভারিতেও আপুরা নিতে পারবেন।
জি
অনেকে আছেন পার্লারের পাশাপাশি এগুলো আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনারা নিতে পারেন।
আপনি বাসায় নিয়ে চেক করে তারপর টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এমনি কোনো ছেঁড়া ফাটা বা কোনো সমস্যা হলে
যে কোনো সমস্যা, যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো, এক মাস দুই মাস না, যে কোনো সময় ভাই, যে কোনো সময়।
যে কোনো সময় সব ধরনের সুযোগ থাকবে নাকি?
বিক্রি না হলেও এক্সচেঞ্জ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি থাকবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ।
এগুলো আপনার
কয়েকটা ক্যাটাগরি আইটেম দেখিয়েছি দর্শক আজকে টু পিসের দারুণ দারুণ কালেকশন।
ডিজাইন অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, এই জন্য খুলে খুলে কিছু দেখাচ্ছি আমরা।
হুম,
এই যে এটা ষাট টু পিস আপনার, মাত্র তিনশো পঞ্চাশ।
শার্ট টু পিস কিন্তু, হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, যে যেটা নিতে চান দ্রুতই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটায়। হুম, আমরা ভিডিও শেষে ঠিকানাটা দেখিয়ে দিব কিভাবে আসতে পারবেন।
আর এইটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার তিনশো পঞ্চাশ টাকার।
হুম, এইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
এরপর দেখাবো ভাই ভাইরাল ড্রেস আছে ভাই, সুন্দর ভাই, গাউনের, জি গাউনের ভিতরে, ওটা দেখাবো আপনাকে আমি, জি ওটা বলা যাবে না।
ভাইরাল কি আইটেম ভাই? ভাইরাল? আচ্ছা দেখাই, ভাইরাল একটা আইটেম আসছে নাকি ঈদের স্পেশাল নাকি এগুলা?
জি আগে দেখাবো আপনার সাদা পুরির ভিতর, এই হিজাবি গাউন আপনার সাদা পুরি,
ও ভাই, এটা কি হিজাবি গাউন? ওরে মাশাআল্লাহ, এটা হাতার ডিজাইনটা কিন্তু দারুণ।
এই যে হাতাটা খুব আর বুকে বেরি করা আছে, জি এই যে মাত্র সাতশো টাকা ভাইয়া, জি সাতশো টাকা।
হ্যাঁ, মাইক হাতা দেওয়া আছে, ফেব্রিকটা কিন্তু দারুণ। এগুলা সাতশো টাকায়।
এগুলো নিয়ে আপনি বারো পনেরোশো বেচতে পারবেন ভাই।
এ ভাই এগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা কালারই খুলে দেখাই আমরা।
এই যে কালারগুলো আপনার খুলে দেখিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ খুবই সুন্দর এগুলো আপনার।
হ্যাঁ, এগুলার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর দর্শক, মানে কোনো ঝামেলা নাই।
এটার ভিতরে কিন্তু ইনার করা আছে ভাইয়া, না কোনো ঝামেলা নেই।
আচ্ছা চমৎকার তো এই হিজাবি গাউনগুলা।
একবার তিরিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, এই যে টান দিলে তিরিশ হয়ে যাবে, ছেড়ে দিলে বিয়াল্লিশ হয়ে যাবে।
এই যে, হুম, আচ্ছা, আর এটা কিন্তু ঘেরও আছে, লংও যেমন ঘেরও আছে কিন্তু।
আর হাতাটা হবে ফুল হাতা আপনার, হ্যাঁ গের হবে আপনার সত্তর ইঞ্চি প্লাস গের হবে, দাম মাত্র সাতশো করে।
হ্যাঁ আচ্ছা, এই যে গাউনগুলা,
এটাই লাস্ট ওয়ান কালার,
আচ্ছা এগুলোর মধ্যে তো আরো অনেক অনেক নতুন নতুন ডিজাইন আসবে নাকি?
অনেক ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিকানাটা দেখিয়ে দিই ভাইয়া, কিভাবে আসবেন আপনাদের ঠিকানা দেখিয়ে দিচ্ছি দর্শক।
এই যে আমাদের অ্যাড্রেসটা ভাইয়া,
এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট এলাকা। হ্যাঁ, নিউ মার্কেটের যে আপনার কাঁচা বাজার আছে, মসজিদ আছে, মসজিদের সাথে যে ব্রিজটা, সেটার ঠিক অপোজিটে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং তেরো। চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা।
এসে ফোন দিলেই হবে আমাদেরকে।